আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা জামা এবং ওড়না। ঠিক আছে, জামায় কাজ, ওড়নায় কাজ, কাটারকে দোপাট্টা পেয়ে যাবেন ফিরোজা কালার। আরেকটা এটা হলো সম্পূর্ণ জামা ওড়না কাজ করা। এই বন্ধ, জি, সম্পূর্ণ জামা ওড়না এভাবে অরেঞ্জ কালারের মধ্যে প্রিন্টের মধ্যে পুরো জামায় কিন্তু কাজ করা। ঠিক আছে, প্রিন্ট করার মধ্যে পুরো জামাটাই কাজ করা থাকবে, প্যানেলে গর্জিয়াস কালার করা থাকবে। সালোয়ার অরেঞ্জ কালার, জামায় এমব্রয়ডারি কাজ করা, এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ০১৭২৮577937 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি এবং সিকুয়েন্সে কাজ করা। ঠিক আছে, খুব সুন্দর করে এই এমব্রয়ডারি এবং সিকুয়েন্সে কাজ, এভাবে পুরোটাই কিন্তু কাজ করা, এমব্রয়ডারি সিকুয়েন্সে পুরোটাই কাজ করা এবং প্যানেলটা গর্জিয়াস কাজ করা। এই হলো প্যানেল, প্যানেলটা কি গর্জিয়াসভাবে এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা আছে প্যানেলে। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক সাইড, হাতার কাপড় নিচে দেওয়া আছে। এই যে প্যানেলের কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে করা, প্যানেলের কাজটা খুবই সুন্দরভাবে করে দেওয়া আছে। চালাটা থাকবে এক কালারের মধ্যে এবং দোপাট্টা থাকবে, দোপাট্টা এই যে চারপাশে পাইপেন করা আছে, এবং পাইপেন করা আছে এবং পুরোটা এরকম এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা, পুরো জামা পুরো ওড়না কাজ।
সুতির মধ্যে একটা কালেকশন, জামা ওড়না এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা খুব সুন্দর করে। এই হলো দোপাট্টা, দোপাট্টা পুরোটাই কাজ করা, জামাও পুরোটা কাজ করা। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। ঠিক আছে, 1500 টাকার ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100। যারা ঈদে কিনতে পারেন নাই বাজেটের সমস্যার কারণে, এজন্য তাদের জন্য এই অফারটা দিলাম। মাত্র 1100 টাকায় পাবেন 1500 টাকার এই ড্রেসটা। তাই দ্রুত অর্ডার করতে হবে। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। ঠিক আছে, মাত্র 1100 টাকা। আগেরটা ক্যাটালগ হলো এটা, আর এটা খুব সুন্দর করে এই যে সামনে পুরোটা এমব্রয়ডারি কাজ করা জামায়, এই যে দোপাট্টায় এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা, এই যে কাটওয়ার্ক কাজ করা থাকবে দোপাট্টা। সালোয়ারটা এক কালার, ফিরোজা কালারের মধ্যে। আপু এই যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্রন্ট পার্টে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হলো প্যানেলটা, front part, back side, back সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইড, হাতার কাপড়, সালোয়ারটা রাইগল দেওয়া আছে সুতির মধ্যে, দোপাট্টা কাটওয়ার্ক করা আছে দুই সাইডে, এই যে দুই সাইডে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, এই যে দোপাট্টা দুই সাইডেই কাজ করা, এই যে খুব সুন্দর করে দোপাট্টা এভাবে কাজ করা আছে, এই সাইডেও কাজ করা আছে দোপাট্টা।
এই হলো পুরো দোপাট্টা, এই হলো পুরো দোপাট্টা। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পুরো দোপাট্টায় থাকবে। জামা কাজ করা, সালোয়ার ওড়না কাজ করা, সুতির মধ্যে একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র কত? মাত্র 1100 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 1100 টাকা। এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, 1100 টাকা। আগে অরেঞ্জ কালারটা দেখাইছে, এটাও 1100, এটাও 1100। দুইটা ড্রেস একত্রে অর্ডার করলে তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুইটা একত্রে অর্ডার করলে দুইটা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।